সো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে চাউল গুঁড়া করে নিছিলাম হালুয়া তৈরি করার জন্য। তো চাউলটা গুঁড়া করে তারপর কিন্তু কড়াইতে দিয়ে দিছি, হালুয়া তৈরি করব এখন। এখন দিয়ে দিব গুড়। তো গুড় দিয়ে হালুয়াটা তৈরি করব। তো গুড় দেওয়ার পরে কিন্তু নারকেল দিয়ে দিব। তো আমি অল্প পরিমাণে খাদ দিয়ে দিচ্ছি এটার মধ্যে, যেটা হলো একদম ওই যে খেজুরের গুড় বলে, খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। খেজুরের গুড় দিয়ে তারপর কিন্তু এই যে দেখতে পাচ্ছ নারকেল নিয়েছি, এই নারকেলটা এটার ভিতরে দিয়ে দিব। নারকেল দিয়ে এইটুক দিয়ে তারপর অল্প একটু পানি দিয়ে তারপর কিন্তু হালুয়াটা তৈরি করে নেব। তো সেই হালুয়াটা তৈরি করে তারপর কিন্তু আমি পুলি পিঠা বানাবো। তো পুলি পিঠা বানানোর জন্য এই হালুয়াটা তৈরি করছি। এখন দিয়ে দিব একটু লবণ। লবণ ছাড়া সব কিছুই মানে খাওয়া ভালো লাগে না। তো এখন দেখতে পাচ্ছ লবণ দিয়ে দিচ্ছি, এই যে অল্প পরিমাণে লবণটা দিয়ে তারপরে হালুয়াটা তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছ এখন একটু মাখিয়ে নিচ্ছি। তো সব কিছু উপকরণ দিয়ে হালুয়াটা কিন্তু মাখিয়ে নিলাম। এখন আমি চুলার মধ্যে হালুয়াটা একটু ভেজে তারপর কিন্তু একটু ই করে নেব। তো এই পিঠাটা তৈরি করার জন্য আমি হালুয়াটা তৈরি করছি। তো চুলায় জাল জ্বালায় রাখছি। এখন কিন্তু অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিব। হাতটা ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন কিন্তু ভাজা ভাজা করে হালুয়াটা তৈরি করে নেব।
কি বানাইতো?
চুলায় বসিয়ে দিলাম হালুয়াটা। তো এই হালুয়াটা দিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছ চুলায় বসিয়ে দিব। এখন এটা ভাজা ভাজা করে এটা দিয়ে শীতের পুলি পিঠা বানাবো। আর শীতের পুলি পিঠা বানানোর জন্য এই যে দেখো সেনি দিয়ে এরকম ভাবে লেড়ে চেড়ে তারপর কিন্তু আমি এটাকে হালুয়াটা তৈরি করে নেব।
চিনি চিনি।
তো হালুয়াটা তৈরি করে তারপর কিন্তু আমি পিঠা বানানোর কাজ শুরু করব। তো এখন হালুয়াটাই তৈরি করছি।
হালুয়াটা নাড়াচাড়া করছি, এখনও হালুয়াটা কিন্তু হয় নাই। তো আমি এখনও কিন্তু চিনির যে পানিটা আছে ওই পানিটা একদম শুকিয়ে তারপর কিন্তু নামাবো। নাড়াচাড়া করা হয়ে গেলে তারপর কিন্তু তোমাদেরকে নামিয়ে দেখাবো যে আমার হালুয়াটা বানানো কেমন হয়েছে।
হুম।
হয়ে গেল আমার হালুয়াটা। এখন কিন্তু চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে তারপর কিন্তু চাউলের গুঁড়ি দিয়ে কাই করার জন্য পানি বসিয়ে দিব।
ভিতরের দিকে এটা শেষ কর।
তো এই হালুয়াটা কিন্তু পুলি পিঠার, এই যে দেখতে পাচ্ছ হালুয়াটা কিন্তু পুলি পিঠার ভিতরে দিব। আমার হালুয়ার কালারটা খুব সুন্দর চলে আসছে আর গ্রামটাও খুব ভালো চলে আসছে। তো পুলি পিঠার ভিতরে দিয়ে পুলি পিঠা বানাবো।
কি কি দিছিস সেটা শেষ কর। কি কি দিছিস?
তো এটা বানাতে আমার লাগছে নারিকেল, তারপরে হলো ভাজা চাউলের গুঁড়া, আর এটার মধ্যে দিয়েছি চিনি, তারপরে দিয়েছি গুড়, তারপর এইটুকু দিয়ে তারপর কিন্তু লবণ দিয়েছি। লবণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে এই যে দেখতেই পাচ্ছ ঝরঝরে একটা হালুয়া তৈরি করে নিয়েছি। তো এই হালুয়াটা বানিয়েছি।
চকলেট
তো পুলি পিঠার ভিতরে দিয়ে আমি করব। তো এখন পানি বসিয়ে দিচ্ছি। তো টাটা। তো আমার হালুয়া বানানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আমার হালুয়াটা অনেক সুন্দর হয়ে গেছে, আর পিঠার ভিতরে দিলে খুব ভালো লাগবে, একদম মানে জড়ো জড়ো দলা দলা হয়ে যাবে যখন পিঠার ভিতরে দিব।
খুব পিঠার ভিতরে।
তো পিঠার ভিতরে দিয়ে তারপরে কিন্তু পিঠাটা বানাবো। তো আমার হালুয়া বানানোর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। আর আমি আমার মতো করে করছি, তোমরা চাইলে অন্যভাবেও করতে পারো, তোমরা তোমাদের মতো করতে পারো, আমি আমার মতো করে নিছি। তো এখন বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে, টাটা।